আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভাই বোনেরা যে যেখানে আছেন আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। আর এই দোয়াই করি যেন ভালো থাকেন সবাই। আমি আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ পাক যেরকম রাখে তাতেই শুকরিয়া, আমি শুকরিয়া জানাই আল্লাহর দ্বারে যে আমি ভালো আছি। প্রথম হয়েছে আমার হাজবেন্ড মারা যাওয়ার আগে দুই মাস আগে আমার মা মারা যায়, তারপর আমার হাজবেন্ড মারা যায়। এক মা হারানোর বেদনা, এক স্বামী হারানোর বেদনা। তারপর হয়েছে আমার ছেলে দুইটি তখন ছোট ছোট, তখন কোথায় যাব, কার ছায়া দাঁড়াবো, কারণ আমার হাজবেন্ডের ফ্যামিলিটা ছিল গরিব। আমার হাজবেন্ড যখন মারা যায় তখন এক সপ্তাহ খাওয়ানো ছিল না আমার ঘরে। মানুষের চাই চিন্তা দিয়ে গেছে, তাই আমি পোলাপান নিয়ে খাইছি। এই চিন্তা ভাবনায় এই এক বছর ছয় মাসে আমার খাওয়া ছিল না, আমার ঘুম ছিল না, আমার নাওয়া ছিল না, কোনোটাই ছিল না যে আমি এই পোলাপান নিয়ে কোথায় যাব, কোথায় কাজ করব, কি খাওয়াবো, কার ছায়া দাঁড়াবো। মাও বেঁচে নাই। কারণ এই চিন্তা ভাবনায় আমি অসুস্থ হয়ে পড়ি। না খাই থাকতে থাকতে গ্যাস্ট্রিক আলসার হয়েছে, পেটের ভিতরে গা হয়েছে। একে একে তিনবার এন্ডোস্কোপি করানো হয়েছে, পেটের ভিতরে পাইপ দিয়ে দেখা হয়েছে যে পেটের মধ্যে কি সমস্যা। তখন ডাক্তার বলছে যে আপনি আর রোজা থাকতে পারবেন না, কারণ রোজা থাকলে এর চেয়ে বেশি সমস্যা বাড়বে। তারপর রোজার দিন আসতে আছে, এক মাস পর রোজা। আমি রোজা থাকলে তিন চারটে যেই থাই, হে আগের মতো সমস্যা, মানে যা খাই বমি দিয়ে হালাই দেওয়া লাগে, পেটে সয় না। এমনি সবসময় পানি খাওয়া লাগে, পেটে যেন খালি পেট যেন না থাকে, এই জন্য। তাই ডাক্তারের কথা ওভারটেক করে আমি রোজা থাকতে চেষ্টা করি, না পারি না, চার পাঁচটা থাকতে পারি, তারপর আর পারি না, হে আগের সমস্যা দেখা দেয়। এই পর্যায়ে আছি। তাই পিছনের কথাগুলো আমার মনে পড়লে তখন কিছু ভালো লাগে না। টিকটক বানানো ঠিক না আমার, এটা আমিও বুঝি, কিন্তু প্রবাসে আইছি কষ্টে পড়ে, অনেক লাঞ্ছনা অবহেলার পর, কিন্তু প্রবাসে থাকিয়া পিছনে কথাগুলো যেন মনে না পড়ে, এই জন্য ভিডিও বানাই আপনাদের সাথে একটু হাসি খুশি থাকার জন্য। যখন মন খারাপ হয় আমার, তখন মনে হয় কেমন বোবা হয়ে যাই, আমি কোনো ভাষা কইতে পারি না, এরকম মনে হয়। কিন্তু আমার ম্যাডামটা অনেক ভালো, তাই সে তার কাছে আমি বলছি যে আমার জীবনে কি ঘটনা, সে দুঃখ প্রকাশ করছে অনেক। তাই মন খারাপ দেখলে হে কামের চাপও দেয় না, আর তেমন একটা কিছু করে না যে আজ কাজ করে না কালকে করবে, সে কয় এই কথা। আর হাত পোলা পানবে কইছে যদি কাজে ভুল করে তোরা কিছু কবি না, আমরা দুইজন আছি, আমরা কব। আমার মা বাপের মতো যত্ন করে ওরা। আল্লাহ একটা ভালোবাসা মিলিয়ে দিয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ। কিন্তু এইসব কষ্টে কষ্টে আমার জীবনটা কাটছে। কিন্তু এখন ভালো আছি, তারপর ভালো থাকলেও আমি পিছের কথা বলতে পারি না। আমার পোলাপানের একটা ভালো মন্দ খাওয়াইতে পারি না, একটা ভালো পোশাক পরাইতে পারি না, লেখাপড়া করাইতে পারি না। আমার বাবার এখন নিজেরা কাজ করে খায়। তা আমি ওদের জন্য দোয়া করি যেন ওদের আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনাই করি। আপনারা দোয়া করবেন আমার ছেলে দুইটার জন্য, যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে। জানেন তো বাবা হারানোর বেদনা যারা হারায় তারা বোঝে। আর আমার মধ্যে যে বোনেরা স্বামী হারাইছেন তারা বোঝেন যে স্বামী হারার বেদনা, যারা মা হারাইছেন তারা বোঝেন মা হারানোর বেদনা। যে যেটা সারায় সেই বোঝে হেঁটের দরদ কতটা ভয়ঙ্কর। তা আমি মাস হোক আমি কাটতে উঠতে পারিনি। এই দুই মাস পর আমার স্বামী মারা যায়, তখন মনে হয় কি আমার মাথার স্মৃতিশক্তি হারাই গেছে। এদিক ওদিক যাইতাম, মাথা ঠিক রাখতে পারতাম না, খাওয়া দাওয়া কোনোটাই ছিল না আমার। ওদিকে একটা ভুল না করেও বললে সে ভুল স্বীকার করতাম, হ্যাঁ আমি ওইটা করছি, কারণ প্রতিবাদ করতে পারতাম না। তাই আমার পোলাগুনি আমি কোথায় যাব, কোথায় দাঁড়াবো, এভাবে আমার দিন কাটছে। কিন্তু এখন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, কিন্তু পিছের কথাগুলো আমি বলতে পারতেছি না। তাই আপনারা দোয়া করেন জানি আমার শরীর স্বাস্থ্যটা ভালো রাখে, সুস্থ রাখে। আমি বর্তমানে একটু অসুস্থ, ঠান্ডা জ্বর। তারপর আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমি শুকুর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন কোনো মা মানুষ আল্লাহ যেন বিপদে ফালায় না। তা ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। কি আল্লাহ তার কি পাপ করছি জানি না, তা আল্লাহর উপরে আমি অসন্তুষ্ট না, আমি খুশি আছি। মানুষের কাছে শুনছি যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, তা সেই ভালো জানি খারে কিরকম রাখা লাগে আমি জানি না।
আমার যখন পিছনের কথা মনে পড়ে তখন আমি কারো দ্বারা ফোনও দিই না, কারোর সাথে কথাও বলি না, কোথাও না। এমনকি মন চায় না যে আপনার বাইরের ভিতরে ঢুকে আমি সাপোর্ট করি, এই মন মানসিকতা আমার থাকে না। হয়তো আপনারা অনেক ভাই বোনেরা আমার ভালোবাসা দিচ্ছেন, আনন্দ দিচ্ছেন, পাশে আছেন, কিন্তু আমার মনটা যখন খারাপ হয় তখন আমার কিচ্ছু ভালো লাগে না। আজ থেকে দশ বছর আগে স্বামী মারা যাওয়া, তখন তো আমার আরো কম বয়স ছিল, তখন এই চিন্তা ভাবনা আমার মাথায় ছিল। সবাই বলে যে তুই কেমনে ঠিক হয়ে আসিস, আমি কি রাখার মালিক একজন আছে, সেই রাখে ঠিক, ঠিক না থাকে যে আমাকে পোলা দুইটা কি উপায় হয়। এই মাঝখানে এক হারামির সাথে আমার বিয়ে হয়েছিল। হারামির এত হারামি তা আমি অনলাইনে প্রকাশ করতে চাই না, কিন্তু ওর বিচার যেন আল্লাহ করে, আমি আর কিছু বলতে চাই না। আমি নামাজে বই ওর জন্য দোয়া করি যে ওই হারামির বিচার যেন আল্লাহ করে। আমি যদি খারাপ হইতাম আমি তো ওই ঘরে দুইটা বাচ্চা হইতে পারতাম না, আমার বাচ্চা বড় বানাইতে পারতাম না, কারণ আমি চাইছি একটা স্বামীর পরিচয়। কারণ যেহেতু আমার অল্প বয়স, আমার এক জায়গায় গেলে মানুষ একটা কথা বলবে, একটা যে কোনো বাংলাদেশে করবে একটা মেয়ে। আজ আমি প্রবাসে আছি, এখন আমি পাঁচচল্লিশ হাজার টাকা বেতন, আমি বাংলাদেশে একটা কাজ করবো, কইবে যে আর বেহাক টাকা। আমাকে বাংলাদেশের মানুষ এই পদে, ঠিক আছে। আর পুরুষেরা করবে, পুরুষেরা বলবে যে ও বিদেশ থাকে, ও করতে পারে। আর মহিলারা করবে, কইবে যে ও বেহাক টাকা, ও বেহাক ইনকাম করছে, এই টাকাতে করতে আছে, এটা বলবে। কিন্তু আমি যদি খারাপই হইতাম তাহলে আমার ছেলে ওই করে দুইটা ছেলে হইতো না, আমি তো প্রথম যদি হেই খারাপ হইলে হেই দায় পড়তাম। কিন্তু আমি না বাজে কই আমার ওই হারামির বাড়ি হয়েছে আমার পাশের বাড়ি, কিন্তু হারামির লগে আমি সবসময় দোয়া করি ওই হারামির যেন আল্লাহ বিচার করে। আমি আর কিছু কই না। আমি একটা স্বামীর পরিচয় চাইছিলাম যেন মানুষ কিছু না বলতে পারে যে আমার একটা স্বামীর পরিচয় আছে। আমি নিজে খাইতে খাইতে চাইছি যে ওর বাড়িতে যাব না, ওর ইতে যাব না, কিন্তু ও আমার লাগে এমন হারামি করছে। ও চাইছে যে আমার ছেলেদের ভবিষ্যৎ নিয়ে ওরে দিই। কেন আমার ছেলেদের ভবিষ্যৎ নিয়ে ওরে দিব কেন, কি লেগে? আমি ছেলেদের মাও, আমি বাবাও, আমি আমি চেষ্টা করবো গড়িয়ে দিতে, কিন্তু আমি চাই না যে ওদের তা নিয়ে ওরে দেই। ওই লোভের জন্য আবার বিয়ে করছিল, কিন্তু আমি সেটা করিনি। কিন্তু আমি সবসময় নামাজে বইও কাঁদিছি ওর বিচারটা যেন আল্লাহ করে। আমি মানুষের কাছে বিচার দিই না, কিন্তু ওর বিচারটা যেন আল্লাহ করে। আমি আর কিছু বলতে চাই না।
তাই আপনারা সবাই আমার বাচ্চার দিনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই করবেন। আমি আর কিছু চাই না। যখন মন খারাপ থাকে আমি আপনাকে আইডি ভিতরে ঢুকে আমি সাউন্ড করা বুঝাই কি আমি বোবা হয়ে যাই, তখন আবার কোনো স্মৃতিশক্তি থাকে না। কিন্তু তারপরে পরের বাসায় কাজ করি, কাজ তো করা লাগে, কাজ তো করতেই হবে পর বাসাটা। তারপরে যেটুকু করা বোঝে, শুক্র আলহামদুলিল্লাহ অনেক ভালো।